চলুন আজকে আমরা উপমান এবং উপমিত সমাস চোখের পলকে চোখ দিয়ে দেখবেন আর মুখ দিয়ে শুধু উত্তর বলবেন, ন্যানো সেকেন্ডে উত্তর করতে পারবেন। কিভাবে উত্তর করতে পারবেন সেই টোটকা এবং সেই টেকনিকটাই আজকে শেখাবো। তো দেখুন, যখন উপমান সমাস বলবে, তখন কিন্তু এই সমস্ত পদের শেষে অবশ্যই বিশেষণ পদ থাকবে। কোন পদ থাকবে? অবশ্যই বিশেষণ পদ থাকবে। দেখুন এখানে আছে কি কাজল কালো, কাজল কালো, কালোটা হচ্ছে কি একটি বিশেষণ পদ। এরপর হচ্ছে কি তুষার শুভ্র, তাহলে এখানে শুভ্রটা কি? শুভ্র মানে সাদা, তাই না? তাহলে শুভ্র হচ্ছে এখানে কি বিশেষণ পদ। এরপর হচ্ছে কি রক্ত লাল, লাল হচ্ছে কি একটি বিশেষণ পদ। তারপর অরুণ রাঙা, এভাবে হচ্ছে কি এই যে রাঙা হলো কি একটি বিশেষণ পদ। এখানে হচ্ছে কি কুসুম কোমল, কোমল হচ্ছে একটি কি বিশেষণ পদ। শশ ব্যস্ত, ব্যস্ত হচ্ছে কি এখানে বিশেষণ পদ। তাহলে আমরা দেখছি কি যে যখন উপমান সমাস হবে তাহলে উপমান সমাসের সমস্ত পদের শেষের অংশটুকু হবে কি বিশেষণ পদ। একবার চোখ বন্ধ করে, আর কোনো কথা নাই। তাহলে যদি বিশেষণ পদ থাকে তাহলে সেটা হবে কি উপমান। আর যদি বিশেষণ পদ না থাকে, বিশেষণ পদ যদি না থাকে, দুটোই যদি বিশেষ্য পদ থাকে তাহলে সেটা হচ্ছে কি উপমিত। এই যে দেখুন সিংহ পুরুষ, সিংহ আবার পুরুষ, দুটোই কিন্তু বিশেষ্য পদ। চাঁদ বদন, এরপর আছে কি ফুল কুমারী, এরপর হচ্ছে কি অধর পল্লব, এরপর হচ্ছে নয়ন পদ্ম। তাহলে এগুলো সবগুলোই কিন্তু কি দুটো বিশেষণ পদ একসাথে যুক্ত হয়েছে, এই কারণে এটা কিন্তু কি উপমিত কর্মধারয় সমাস। আশা করছি বুঝতে পেরেছেন, এরপরে হয়তো আর কোনো ভুল হবে না। সকলকে ধন্যবাদ।